আজকে আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা এই রেসিপিটা এখনও বাসায় ট্রাই করেননি তারা কিন্তু আজকেই এটা ট্রাই করার চেষ্টা করবেন, কারণ আমি এমন একটা মজার একটা পিঠা বানাবো, সেই পিঠাটা কিন্তু আপনারা এখনই বানাতে পারবেন। এটা উপযুক্ত সময় হচ্ছে কি, এখন আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়েছি আমি দুই কাপ, নারকেল কোড়া দিয়েছি এক কাপ এবং তালের পিউরি দিয়েছি এক কাপ। এখানে পাউডার দুধ দিয়েছি আমি দুই চামচ এবং চিনি দিয়েছি স্বাদ মতো, তবে চিনিটা আমি সাত থেকে আট চামচ চিনি দিয়েছি। আপনারা এখানে কম বেশি করে দিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মথে নিচ্ছি। এটাকে কিন্তু হাত দিয়েই ভালো করে মথে নিতে হবে, এটা কিন্তু চামিচ বা অন্য কিছু দিয়ে তেমন একটা মথলে ভালো লাগবে না, হাতের সাহায্যে মথলেই খুব সুন্দর হবে। এখন আমার কাছে মনে হচ্ছিল যে তালের পিউরিটা একটু কম হয়ে গেছে, কারণ তালের তালের পিঠা যেহেতু খাবো সেহেতু তালের পিঠা একটু তালের একটু ঘ্রাণ না আসলে ভালো লাগবে না, এর জন্য আরেকটু তালের পিউরি দিয়ে দিয়েছিলাম। এখন এখানে একটু দেখলাম যে গোলাটা একটু নরম হয়ে গেছে, এর জন্য এখানে আটা দিয়ে দিলাম কিছু আটা দিয়ে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে একটা ফ্রাই প্যানে এই যে গরম করে নিলাম। গরম করে নিয়ে এখন ছোট ছোট বল আকারের করে আমি এই পিঠাটা তৈরি করব। আমি হচ্ছে আমি এখন এই ফ্রাই প্যানে ভরে ভরে কিন্তু এখন বল করে দিব এই পিঠাগুলো। আমি একটু ফাঁকা করে দিচ্ছি যাতে করে আরও পিঠা এখানে দেওয়া যায়, যাতে করে খুব তাড়াতাড়ি করে অনেকগুলো পিঠা একসাথে ভাজা যায়। এর জন্য হচ্ছে গিয়ে একটুখানি জায়গা থাকলেও সেখানে দিয়ে দিব, কারণ চুলার আঁচটা তো যেহেতু মিডিয়াম টু লো হিটে আছে, যখন এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা একটার সাথে একটা লেগে থাকবে না। তো চে যখন এই পিঠাটা ই করবে তখন চেপে যাবে, এর জন্য হচ্ছে গিয়ে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এর জন্য হচ্ছে একেবারে গায়ে গায়ে মিক্স করে আমি এটা দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি করা হয়ে যায়। তো যাই হোক, এই যে পিঠাগুলো অনেকগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে তেল ঝরিয়ে তারপর হচ্ছে কি একটা টিস্যু উপরে রেখে দিলাম, যাতে করে যেখানে আলগা যেই তেলটা আছে সে তেলটা ঝরে যায়। তারপর হচ্ছে গিয়ে এই তো আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। তবে এই পিঠাটা কিন্তু ভীষণ ক্রিস্পি এবং খুবই সুস্বাদু হয়েছে। যারা তাল প্রেমিক আছেন তারা তো অবশ্যই এটা খাবেন বাসায় তৈরি করে। আর যারা তাল খেতে পছন্দ করেন না, আপনাদেরকে বলছি একবার শুধু এটা বানিয়ে খান, দেখবেন দ্বিতীয়বার কিন্তু আপনার এই তালের পিঠাটা খেতে আবার ইচ্ছা করবে। তো সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।